হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ইন্টারেস্ট প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্নের উত্তর ভাবার জন্য দশ সেকেন্ড করে সময় পাবে। বন্ধুরা, টেনশন করিও না, তোমরা যদি উত্তরটি গেস করতে না পারো তো আমি বলে দেব। আর দেরি না করে চলো শুরু করি। বন্ধুরা, তোমাদের তিনটি লেভেলে কোশ্চেন করব, easy level, medium level and hard level. তোমরা এই তিনটি ছবি ভালো করে দেখো। এবারে বলো এই তিনটির মধ্যে কোনটি তোমরা আগে দেখেছো? তোমরা কি গেস করতে পারবে? তো চলো দেখা যাক তোমরা গেস করতে পারো কিনা। তোমরা কি গেস করতে পেরেছো কোন ছবিটি তোমরা আগে দেখেছো? যদি বি নাম্বার দেখে থাকো তাহলে তোমাদের ধারণাই ঠিক। এবারে তোমরা এই চারটি ছবি দেখে গেস করো কোন ছবিটি তোমরা আগে দেখেছো। তোমরা কি গেস করতে পেরেছো কোন ছবিটি আগে দেখেছো? না পারলে আমি বলছি, দেখো সি নাম্বার ছবিটি তোমরা আগে দেখেছো। এবারে এই মেয়ে ও তার ডগির পাঁচটি ছবির মধ্যে কোন ছবিটি তোমরা আগে দেখেছো? ধারণা করতে পেরেছো কোন ছবিটি দেখেছো? যদি তোমরা ই নাম্বার সিলেক্ট করে থাকো তাহলে তোমাদের ধারণাই ঠিক, ই নাম্বার ছবিটি তোমরা আগে দেখেছো। তোমরা এই তিনটি মানচিত্র ভালো করে দেখো। এবারে বলো এই মানচিত্রটি কত নাম্বার ঘরের পেছনে রয়েছে? তোমরা কি বুঝতে পেরেছো কত নাম্বার ঘরের পেছনে এই মানচিত্রটি রয়েছে? না পারলে আমি বলে দিচ্ছি, দেখো তিন নাম্বার ঘরের পেছনে এই মানচিত্রটি রয়েছে। বন্ধুরা, তোমরা এবার এই চারটি জুটিকে ভালো করে দেখো। এবারে গেস করো এই দুই বন্ধুর জুটি কত নাম্বার ঘরে রয়েছে। তোমরা কি এই দুই বন্ধুর জুটির ঘরটি খুঁজে পেয়েছো? যারা খুঁজে পেয়েছো তারা অবশ্যই কমেন্ট করো, আর যারা পারোনি আমি বলে দিচ্ছি, দেখো এক নাম্বার ঘরে রয়েছে তাদের আসল ঘর। এবারে তোমরা এই ফল ছয়টি ভালো করে দেখো। এবারে তোমরা গেস করো এই স্ট্রবেরি ফলটি কত নাম্বার ঘরে রয়েছে।
তোমরা কি গেস করতে পেরেছো স্ট্রবেরি ফলটা কত নাম্বার ঘরে রয়েছে? যদি তোমরা চার নাম্বার গেস করে থাকো তাহলে তোমাদের ধারণাই সঠিক। এবারে তোমরা স্ক্রিনে দুটো প্রজাপতি দেখতে পাচ্ছ। এই দুটো প্রজাপতির মধ্যে একটি থেকে আরেকটির মধ্যে কি পার্থক্য রয়েছে তোমাদের খুঁজে বের করতে হবে। তোমরা কি দুটো প্রজাপতির মধ্যে কোনো পার্থক্য খুঁজে পেয়েছো নাকি পাওনি? বন্ধুরা, যারা পাওনি আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমরা দুটি বৃত্ত দেখতে পাচ্ছ, এই বৃত্ত দুটির দিকে তাকাও তাহলে বুঝতে পারবে পার্থক্য কি রয়েছে। বন্ধুরা, এবারে তোমরা স্ক্রিনে একই রকম দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটো ছবির মধ্যে একটি পার্থক্য রয়েছে। তো দেখা যাক তোমরা পার্থক্য দুটি খুঁজে বের করতে পারো কিনা। বন্ধুরা, তোমরা কি পার্থক্যটি খুঁজে পেলে? না পেলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথম ছবিটির মেয়েটি রয়েছে মুসলিম আর দ্বিতীয় ছবিটির মেয়েটি রয়েছে হিন্দু। দ্বিতীয় ছবিটির মেয়েটির কপালে সিঁদুর পরে আছে। বন্ধুরা, এবারে এই দুটো ছবির মধ্যে তোমাদের তিনটি পার্থক্য খুঁজে বের করতে হবে। তো চলো দেখা যাক তোমরা পার্থক্য তিনটি খুঁজে বের করতে পারো কিনা। তোমরা কি পার্থক্য তিনটি খুঁজে পেলে? না পেলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথম পার্থক্য দেখো, এটা জিহ্বা বের করে নেই। আর দ্বিতীয় পার্থক্য দেখো, এটা দাঁত বের করে আছে। তৃতীয় পার্থক্য দেখো, এটা চোখটা ছোট। বন্ধুরা, এবার এই তিনটি ছবি দিয়ে তোমাদের একটি বাংলাদেশের জেলার নাম বানাতে হবে। তোমরা কি জেলার নামটি গেস করতে পেরেছো? না পারলে আমি বলে দিচ্ছি। দেখো
দেখো এখানে রয়েছে পাখা, পাখার থেকে পয়াকারে পা, তারপরে রয়েছে ডাব, ডাবের থেকে ব, তারপরে রয়েছে আয়না, আয়নার থেকে নয়াকারে না। তো জেলাটির নাম হবে পাবনা।
বন্ধুরা, এবারে এই তিনটি ছবি থেকে তোমাদের একটি সবজির নাম গেস করতে হবে। সবজিটা খেতে তেতো লাগে, তো কেউ পছন্দ করে আবার কেউ পছন্দ করে না। তো দেখো চেষ্টা করে গেস করতে পারো কিনা। তোমরা কি সবজিটির নাম গেস করতে পেরেছো? না পারলে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে রয়েছে কলা, কলার থেকে ক, তারপরে রয়েছে রোল, তারপরে রয়েছে লয়কারে লা। তো সবজিটির নাম হবে করলা।
বন্ধুরা, এবারে এই দুটি ছবি মিলিয়ে তোমাদের একটি জায়গার নাম গেস করতে হবে। তোমরা কি জায়গাটির নাম গেস করতে পেরেছো? না পারলে আমি বলে দিচ্ছি। দেখো, এখানে রয়েছে শশা, তারপরে রয়েছে ন। তো এখানে জায়গাটির নাম হবে শ্মশান।